আয়ারল্যান্ড সিরিজ দিয়ে শেষ হলো Bangladesh এর এই বছরের আন্তর্জাতিক ক্রিকেট সূচি। রেকর্ড তিরিশটি ম্যাচ খেলেছেন লিটনরা, যেখানে টাইগার বোলারদের পারফরমেন্স ছাপিয়ে গেছে পূর্বের সব পরিসংখ্যান। তাসকিনের গতি, ফিজের কাটার কিংবা স্লোয়ারের পাশাপাশি মেহেদী রিশাদের ঘূর্ণিতে প্রতিপক্ষ ব্যাটারদের আটকে যাওয়ার দৃশ্য দেখা গেছে বারবার। তিরিশ ম্যাচে একশো আটাশি উইকেটের পরিসংখ্যানই বলে দেয় বছরটা কেমন ছিল টাইগার বোলারদের।
চট্টগ্রামে আইরিশদের সাথে শেষ ম্যাচ। পাওয়ার প্লেতে একান্ন রান জমা পড়ে আইরিশ বোর্ডে। এরপর মিডল ওভারে চেপে ধরে রিশাদ। চার ওভারে মাত্র একুশ রান দিয়ে তুলে নেন তিন উইকেট। দু হাজার পঁচিশ সালে Bangladesh এর টি টোয়েন্টির বোলিং সমীকরণের চিত্র যেন রিশাদের এই বোলিং। এবছর টাইগার বোলারদের দাপট দেখেছে ক্রিকেট বিশ্ব। দু হাজার পঁচিশে শর্টার ফরম্যাটে Bangladesh এর বোলাররা তিরিশ ম্যাচে তুলেছেন প্রতিপক্ষের একশো আটাশিটি উইকেট। সাত দশমিক আট চার ইকোনমিতে ফিজ, রিশাদ, মাহিদিদের উইকেট প্রতি রান খরচা ছিল মাত্র তেইশ। প্রতি সতেরোটি বলে গড়ে উইকেট পেয়েছেন ওরা। ওদের মাঝে সবচেয়ে এগিয়ে লেগ স্পিনার রিশাদ হোসেন। পঁচিশ ম্যাচ খেলে তেত্রিশ উইকেট নিয়ে এবছরের টি টোয়েন্টিতে টাইগারদের শীর্ষ উইকেট শিকারীও তিনি। প্রতি ষোলো বল করেই ব্যাগে পুরেছেন একটি করে উইকেট। ডেথ ওভারে Bangladesh যেন ফিরে পেয়েছিল সেই চিরচেনা কাটার মাস্টারকে। স্লোয়ার আর সুইংয়ের মিশেলে বিশ ম্যাচ খেলে ছাব্বিশ উইকেট শিকার করেন মোস্তাফিজ। ইকোনমিও ছিল ছয়ের একটু ওপরে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ইনজুরিতে থাকা তাসকিনও জায়গা করে নিয়েছেন এই তালিকায়, তুলেছেন চব্বিশ উইকেট, তবে রান দিয়েছেন নয়ের ওপরে। মিডল ওভারগুলো ভালো সামাল দিয়েছেন শেখ মাহিদি। সাত দশমিক তিন দুই ইকোনমিতে উইকেট পেয়েছেন বাইশটি। বাইশ ম্যাচ খেলে তেইশ উইকেট নিয়ে তালিকায় জায়গা করে নিয়েছেন তানজিম সাকিবও, ছিলেন একটু ব্যয়বহুল। নাসুমের ঘূর্ণিও বারবার দ্বিধায় ফেলেছে ব্যাটারদের। তেরো ম্যাচে নাসুম নিয়েছেন পনেরোটি উইকেট। পাওয়ার প্লেতে বোলিং করেও ওভার প্রতি গড়ে দিয়েছেন মাত্র ছ রান। বোলিংয়ে এমন আধিপত্য আবারও নতুন করে পরিচয় করিয়ে দিচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে। ডেথ ওভারের ভুল কিংবা মিডল ওভারের এলোমেলো বলছোড়া থেকেও যেন মিলেছে পরিত্রাণ। বোলারদের পারফরমেন্সে বিশ্বকাপে Bangladesh কে সমীহ করবে England Windies. Naim Hamid, D B C news.